আসসালামু আলাইকুম, এনএসএফ ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কাটা রুটি দিয়ে কীভাবে মজাদার কালোজাম বানানো যায়। এই কালোজাম দেখতে যতটা সুন্দর, খেতে অনেক মজাদার। চলুন শুরু করা যাক। প্রথমে কাটা রুটির চারপাশের অংশ ছুরি অথবা হাতের মাধ্যমে এভাবে ছাড়িয়ে নিতে হবে। আমার সবগুলো রুটির চারিপাশ ছাড়ানো হয়ে গেছে। এবার মিক্সিতে অথবা হাতের মাধ্যমে করতে পারেন আপনারা, মিক্সিতে করলে ভালো হয় বেশি। এভাবে গুঁড়ো করে নিতে হবে। অল্প অল্প দুধ দিয়ে মাখিয়ে নিতে হবে। একেবারে দিয়ে দিলে বেশি হয়ে যেতে পারে, এর জন্য অল্প অল্প করে দিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার একটু কম হয়েছিল, এর জন্য আবার দুধ দিয়ে নিচ্ছি। ভালো করে মাখাতে হবে। মাখানো যতটা ভালো হবে মিষ্টি ততটা সুন্দর হবে। আমার মাখানো হয়ে গেছে। এবার হাতে অল্প করে ঘি অথবা তেল মাখিয়ে মাখিয়ে রাখা কাটা রুটি অল্প একটু করে নিয়ে গোল গোল করে বানিয়ে রাখতে হবে। এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিতে হবে। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার চুলায় কড়াই বসিয়ে গরম করতে দিতে হবে। কড়াই গরম হয়ে গেলে রান্নার তেল দিয়ে নিতে হবে। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে বানিয়ে রাখা মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। সবগুলো মিষ্টি ছাড়া হয়ে গেলে একটি চামচের মাধ্যমে অথবা খুন্তির মাধ্যমে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ধীরে ধীরে ভাজতে হবে যেন মিষ্টি ফেটে না যায়। আর চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। এইরকম কালো জামের কালার হয়ে গেলে নামিয়ে নিতে হবে।
আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এবার মিষ্টি শিরা তৈরি করার জন্য ফ্রাই প্যানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে নেই। দুই কাপ পরিমাণ পানি দিতে হবে। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। দুই থেকে তিনবার বলক ওঠার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। এবার ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে ধীরে ধীরে নেড়ে চেড়ে নিতে হবে। আমার জাল করা হয়ে গেছে, এবার মিষ্টিগুলো নামিয়ে নিব। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি যে মিষ্টির ভিতরে কিভাবে রস প্রবেশ করেছে এবং মিষ্টিটা কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খান, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।